Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা সাত নম্বর স্কুলটা কমপ্লিট করেছিলাম পরিবেশ বিজ্ঞানে। আজকে আমরা করব পরিবেশ ও বিজ্ঞানে আট নম্বর স্কুল, অর্থাৎ একশো সাতাশি নম্বর পেজে আট নম্বর স্কুলটা। তো চলো দেখো আট নম্বর স্কুলটা কী বলেছে, আমরা একটু জুম করে নিলাম। তো আট নম্বর বিষয় Dinhata Dinhata girls high school. তো চলো এই স্কুলে প্রশ্নোত্তরগুলো আমরা সমস্যার সমাধান করব। তো প্রথমে ফিজিক্যাল science বলেছে, দেখো একটি ক্যাম্পিস বলকে উপর দিকে ছাড়লে তা পৃথিবীর টানে নিচে নেমে আসে, এর কারণটা কি? তাই তো, পৃথিবীর টানে নিচে নেমে আসে, এর কারণটা কি না অনেকগুলো অপশান দিয়েছে। তো দেখো এখানে দিয়েছি আমরা যে পৃথিবীর টানে সৃষ্ট ত্বরণ ক্যাম্পিস বলটি টানে পৃথিবী সৃষ্টি ত্বরণের অপেক্ষায় বেশি হয়, অর্থাৎ এই যে সিট দাগের যে অপশানটা দিয়েছে তো সেইটা হবে সঠিক অ্যান্সার। যে কত বড় অপশানগুলো দিয়েছে দেখো, পৃথিবীর টানে বলটিতে সৃষ্ট ত্বরণ ক্যাম্পিস বলটির টানে পৃথিবীতে সৃষ্ট ত্বরণ অপেক্ষা বেশি হয়। সত্য মিথ্যা নির্ণয় করতে হচ্ছে নির্দিষ্ট পরিমাণ বলের জন্য ক্ষেত্রফল বেশি হলে চাপ বেশি হবে, এটা কখনোই না, না ক্ষেত্রফল যত কম হবে চাপটা তত বেশি হবে। অর্থাৎ এইটা দিয়ে এই এই দিক দিয়ে যদি আমি হাতে এরকম চাপ দিই এটা কি কম লাগবে কেন না এর ক্ষেত্রফলটা বেশি, আর এই দিক দিয়ে আমি যদি সেই একই চাপ দিই এটা বেশি লাগবে কেন, এর ক্ষেত্রফলটা কম। তো মনে রাখবে ক্ষেত্রফল যত কম হবে চাপ তত বেশি হবে। তাহলে এটা কি মিথ্যা, এটা ভুল, তাই তো। পরে প্রশ্ন, জলে ভাসমান অবস্থায় বস্তুর ওজন ড্যাশ হলে ঊর্ধ্বমুখী প্রবত বল দশ নিউটন হবে। তাহলে এটা কত, যদি এখানে যদি একটা মান দিয়েছে যে এখানে কত হলে এত হবে দশ নিউটন, ঊর্ধ্বমুখী বল দশ নিউটন হলে প্রবত বল দশ নিউটন হবে, তাই না? এটা অ্যান্সারটা কত হবে দশ নিউটন হলে, তাই তো। পরে প্রশ্ন, এক কথায় দশ নিউটন কুড়ি নিউটন ওজনের দুটি বস্তুকে একই উচ্চতা থেকে একই সঙ্গে অবাধে পড়তে দেওয়া হলো, কোনটি আগে মাটিতে স্পর্শ করবে, তাই তো। তো এটা সুন্দর প্রশ্ন না, দুটি বস্তু একসঙ্গে মাটিতে পড়বে, দুটি বস্তু একই সঙ্গে মাটিতে স্পর্শ করবে, একই সঙ্গে, কেউ আগেও না কেউ পরেও না, একই সঙ্গে। আচ্ছা, একটি শব্দে উত্তর দাও। দেখো এখানে আমরা করে দিয়েছি অ্যান্সারগুলো সুন্দর করে, দুটি বস্তু একই সঙ্গে নামবে, এখান থেকে তোমরা দেখে দেখে লিখতে পারো সুন্দরভাবে যেমন করে। দুটি দেশলাই বাক্স, দেশলাই বা কাঠির বারুদে কোন ধাতব পদার্থ ব্যবহার করা হয়? তো দেশলাই বাক্সের যে বারুদ থাকে সেখানে কোনটা ব্যবহার করা হয় না সেটি কি না মনে রাখবে এটা হবে পটাশিয়াম। কি ব্যবহার করা হয়? পটাশিয়াম। পটাশিয়ামের চিহ্ন কি গো না কে, কেতে হয় পটাশিয়াম। তাহলে কি না দেশলাই কাঠি বারুদে যে ধাতব পদার্থটি ব্যবহার করা হয় সেটার নাম হচ্ছে কি পটাশিয়াম, ঠিক আছে। পরেরটা দুইয়ের দাগে এবিসিডি কে শনাক্ত করো, F E plus two H two plus A plus B, তাই তো, আবার সি প্লাস ডি দিয়েছি। তো প্রথমটা কি বলেছে দেখো না, যদি আমরা এফির সঙ্গে যদি আমি চার অণু এইচ টু ও মেশাই, তাই না, এফির সঙ্গে এটাকে সমতা বিধান তোমাদের করতে হবে, তা না হলে কিন্তু হবে না। তা এই এফির সঙ্গে যদি আমি এইচ টু ও মেশাই তাহলে কি তৈরি হবে, Fe three whole four plus H two. তো দেখো এখানে কিন্তু সমতা বিধান করা নেই, আর সমস্ত তোমরা সমীকরণগুলো সমতা বিধান করবে, না হলে কিন্তু সেটা সঠিক গণ্য করা হবে না। তার জন্য আমরা কি করব, এই এফ এর আগে থ্রি দিলাম, দেখো তিনটে, এখানে তিনটে মিলে গেছে, তাই না? এখানে এইচ টু এর জায়গায় ফোর লিখবো, চারটে, এখানে দেখো এইচ টুর জায়গায় এখানে ফোর লিখবো, তবেই কিন্তু সমতা বিধান হবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা সমতা বিধান, তাহলে দুটো মান কি পাচ্ছি, এই যে এটা ফেরাসোফেরিক অক্সাইড, তাই না, এটা হচ্ছে কি ফেরাসোফেরিক অক্সাইড, আর একটা এখানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। পরেরটা কি বলেছে দেখো, অ্যালুমিনিয়াম প্লাস এইচ টু যদি মেশাই তাহলে তারপরে উৎপন্ন ধাতুগুলো সি আর ডি কী হবে। তো সেক্ষেত্রেও একই, অ্যালুমিনিয়ামের সঙ্গে যদি আমি জল মেশাই তাহলে সেক্ষেত্রে কী পাচ্ছি, A L two A L two three, তাই না? এটা একটু ভুল হয়েছে, দেখো এটা আমি করে দিচ্ছি, আমার ছাত্র করেছে, একটু সামান্য ভুল হয়েছে। আমরা যদি অ্যালুমিনিয়ামের সঙ্গে জল চালনা করি তাহলে কি ঘটবে না, A L two O three plus কি না এইচ টু, ঠিক আছে, এইটা ঘটবে। তো এর মধ্যে কি না কিটা আমাদের এর হবে না সমতা সমতা বিধান কি করতে হবে না, মনে রাখবে এই এল এর আগে এ এল এর আগে দুই দেবে, তাই তো, আর এই এইচ টু এর আগে তিন দেবে। তাহলে এদিকে দেখো সব মিলে যাচ্ছে, শুধু এই হাইড্রোজেন আগে আমার আমার যদি তিন দিয়ে দিই তাহলে মিলে যাবে। দেখো অ্যালুমিনিয়াম দুটো, দুটো অ্যালুমিনিয়াম, অক্সিজেন তিনটে, অক্সিজেন তিনটে, হাইড্রোজেন ছটা, দেখো হাইড্রোজেন এখানে তিন দুগুণে ছটা মিলে যাচ্ছে পুরো, তাই তো। তাহলে এখানে সি ধাতুটা কি হবে, A L two O three. C ধাতুটা কি হবে, সি ধাতুটা হবে A L two O three. আর এই ডি ধাতুটা কি হবে, ডি ধাতুটা হবে কি হাইড্রোজেন গ্যাস, এই যে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, ঠিক আছে। বুঝতে পেরেছো তোমরা? একটু সামান্য ভুল হয়ে গেছিলো, প্রথমটা একদম ঠিক আছে, তারপর এটা। আর এই ফেরাসোফেরিক অ্যাসিডের সংকেতটা তোমরা এখানে দেখে নাও। পরের দাগে তিনের দাগে এটা কি বলেছে দেখো, ধাতু, একটি ধাতু ও একটি অধাতুর নাম চিহ্ন লেখো, তাদের মানবদেহে তাদের বিষক্রিয়া সৃষ্টি করে। একটি ধাতু হলো কি, একটা ধাতুর নাম কি পারদ, তাই তো, তো মানবদেহে সৃষ্টি করে, বা এটা লেড লিখতে পারো, পিবি, এই যে সীসা, তাই তো, এটাও হতে পারে। আর ইয়ে কি না অধাতুর নাম কি ফ্লুরিন, তাই তো, অধাতুর নাম হচ্ছে কি ফ্লুরিন, মানবদেহে বিষক্রিয়া সৃষ্টি করে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, একটা আছে পারদ বা সীসা, একটা আছে ফ্লুরিন, ঠিক আছে। চারের দাগে এটা কি বলেছে দেখো, রাসায়নিক ধর্মের সাহায্যে পার্থক্য নির্ণয় জিঙ্ক সালফাইড ও চুনাপাথর, তাই তো। তো এটা কিভাবে করেছি দেখো, চুনাপাথরকে উত্তপ্ত করলে তা বিয়োজিত হয়ে সিও টু গ্যাস উৎপন্ন করে, যা স্বচ্ছ চুন জলকে ঘোলা করে, তাই তো।
হ্যাঁ, তো স্বচ্ছ চুন ব্যবহার করে সেখান থেকে আমরা এটা দিয়ে দিয়েছি সিএ থ্রি বা ও, ঠিক আছে, এখান থেকে এটা। এবার আর একটা করা যায়, এখানে আর একটা দিয়েছে দেখো, জিঙ্ক সালফাইডকে লঘু এই জিঙ্ক সালফাইড লঘু সালফিউরিক অ্যাসিডের সঙ্গে আমরা যদি এ করি, সে সে বিষক্রিয়া জিঙ্ক সালফেট বা হাইড্রোজেন সালফেট উৎপন্ন করে, যা পচা গন্ধ ডিমের মতো হয়, এখানে দিয়ে দিয়েছে। তো তোমরা এটা যদি নাও করতে পারো, আরও আমি একটা বলে দিচ্ছি কিভাবে করলে তোমরা পাবে। এখানে আমি রাফ করে দেখিয়ে দিচ্ছি। কত দাগেরটা বলো তো না, এই এইটা চারেরটা, রাসায়নিক ধর্মের সাহায্যে জিঙ্ক সালফার এবং চুনা পাথর, চারের দাগেরটা দেখো এখানে আমি করে দিচ্ছি। কত নম্বর সেট বলতো? আট নম্বর সেট, তাই তো? চারেরটা আমি করে দিচ্ছি। প্রথমে কি না জিঙ্ক সালফেট এর সঙ্গে যদি আমি অক্সিজেন মেশাই কি তৈরি হবে? Z N O plus S O two, তাই তো? সেক্ষেত্রে দেখো না অক্সিজেন, তাহলে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়, এই যে সালফার ডাইঅক্সাইড, এইটা এই গ্যাসটা উৎপন্ন হবে, এটাকে কি বলবে? সালফার ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড, ঠিক আছে। আর পরেরটা কি বলেছে, কার সঙ্গে বিক্রিয়া করতে বলেছে? চুনা পাথরের সঙ্গে। তাহলে চুনা পাথরের সঙ্গে আমি যদি বিক্রিয়া করি, দেখো সিএসিও থ্রি এর সঙ্গে যদি আমি অক্সিজেন গ্যাস চালু না করি সেক্ষেত্রে কী হবে? C A O plus C O two, তাহলে এক্ষেত্রে কী হবে? কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, তাই তো? অক্সিজেনের সঙ্গে যদি বর্ণহীন কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন, এটা বর্ণহীন কার্বন ডাইঅক্সাইড সিও টু gas উৎপন্ন হবে, বর্ণহীন, এটার নাম কী হবে? এটা কি দেখতে বর্ণহীন, কোনো বর্ণ থাকবে না, ঠিক আছে। এর পরেরটা, আচ্ছা রাসায়নিক, আচ্ছা হয়ে গেছে। এসআইতে জি এর একক লেখো, দুটি তড়িৎবাহিত বস্তুকে একটি আধান ও মধ্যবর্তী দ্বিগুণ করলে আকর্ষণ বিকর্ষণ বলের মান কী হবে, পরিবর্তন হবে, সেটা লিখছি আমরা। তো দেখো জি এর মানটা আমরা করেছি, এককটা আছে newton metre square KG square, এটা হবে, তাই তো? Newton metre square, newton into metre square per KG square, ঠিক আছে, এটা ঠিক আছে। আর সেক্ষেত্রে দেখো এখানে যে পরেরটা দিয়েছে দ্বিগুণ করলে, তো এখানে আমরা সেই সূত্র দিয়েছি, কুলম্বের সূত্র অনুযায়ী দ্বিগুণ করে দিয়েছি, দ্বিগুণ করলে কাটাকাটি হয়ে গেছে না, একে মানে হাফ গুণ হবে, একের দুই, আকর্ষণ বিকর্ষণ বলে মান কত হচ্ছে পূর্বের একের দুই গুণ হবে, ঠিক আছে। পরেরটা লাইফ science এ দেখো আমরা চলে যাচ্ছি। গলজি বস্তু গঠন করে কি এন্ডোপ্লাজমের রেটিকুলাম, এটা আগেও করেছি। ফ্যাট সঞ্চয়ী প্লাস্টিককে কি বলা হয়? ফ্যাট সঞ্চয়ী যে প্লাস্টিক তাকে কি বলা হয়? লিউকোপ্লাস্টিক বা এলাও এলাই এলাইওপ্লাস্ট বলা হয়, বা লিউকোপ্লাস্টিড বললে হবে, লিউকোপ্লাস্টিড প্লাস্টিড। দেখো এখানে আমি লিখে দিয়েছি এলাইওপ্লাস্ট বা লিউকোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড, ঠিক আছে। পরেরটা ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন রবার্ট ব্রাউন, ভুল উত্তর। ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? বিজ্ঞানী, বিজ্ঞানী কে? নল ও রুস্কা, মনে রাখবে নল, বিজ্ঞানী নল ও রুস্কা, নল ও রুস্কা এইটা আবিষ্কার করে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র। মেরু অঞ্চলে প্রাণীদের দিয়ে কি প্রকার প্রোটিন থাকে? এটা তোমরা জানো অ্যান্টিফ্রিজ প্রোটিন। কি? অ্যান্টিফ্রিজ, অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে, ঠিক আছে। এর পরেরটা কি বলেছে দেখো, লোহিত রক্তকণিকা দেখতে কেমন? লোহিত রক্তকণিকা কেমন দেখতে বলো তো? গোলাকার দুপাশ চ্যাপ্টা চাকতির মতো, তাই তো? দেখো এখানে দিয়েছি আমি গোলাকার দুপাশ চ্যাপ্টা চাকতির মতো। আর পেশি কোষকে দেখতে পারো দু প্রান্ত ছুচলো মাঝখানটা চওড়া, তাই তো? দু প্রান্ত ছুচালো এবং মাঝখানটা চওড়া, এই যে এখানে দিয়ে দিয়েছি সুন্দর করে দেখে নাও। পরে প্রশ্ন, রক্তে এমন একটি কোষের নাম লেখো যেটি নিজে আকার পরিবর্তন করতে পারে এবং অপর অপর একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দেয় যে বহুকোষী কোনো জীবের দিয়ে বিভিন্ন রঙ ও আকৃতি নির্ভর করে। তো সেখানে দেখো আমি দিয়েছি রক্তে থাকে এমন একটি কোষীয় নাম হলো শ্বেত রক্তকণিকা, তাই না? এবং এটা কি না ফ্যাট সঞ্চয়ী চর্বি কোষে জমা হওয়ার ফলে নিউক্লিয়াস সাইটোপ্লাজমের সহ একদিকে সরে যায়, ফলে চর্বি কোষকে আংটির মতো দেখায়। সেক্ষেত্রে এটা দেখবে যে বহুকোষী মানে এখানে এটা ভাষাটা এইভাবে লিখবে, অপর একটি ইয়েতে বহুকোষী দিয়ে বুঝিয়ে দাও। তোমরা এটা কী করবে না বহু লিখে নাও, আমি বলে দিচ্ছি, খাতায় আমি লিখিয়ে নিই। আর বহুকোষী কোনো জীবের দেহের বিভিন্ন অংশে বিভিন্ন অঙ্গের কোষের আকৃতি কাজের উপর নির্ভর করে। এরূপ একটি কোষের উদাহরণ হচ্ছে পেশিকোষ। পেশিকোষের দুপ্রান্ত ছুচলো এবং মাঝখানটা চওড়া হওয়ায় এদের সংকোচন প্রসারণ সুবিধা হয়, ফলে মানুষের স্থান পরিবর্তন, খাদ্যনালীর মধ্য দিয়ে খাদ্য স্থানান্তর, শ্বাসনালীর মধ্য দিয়ে বায়ুর পরিবহন, রক্তনালীর মধ্য দিয়ে রক্তের সংবহন ইত্যাদি অত্যন্ত গুরুত্বপূর্ণ দেহকে কাজ সহজেই সম্পন্ন করে, তাই তো। এরপরে দেখো চারেরটা কি বলেছে, একটা বংশগতি পদার্থ বহনকারী কোষীয় অঙ্গাণু একটি পরিষ্কার চিত্র অঙ্কন করো। বংশগতি এটা কোন অঙ্গাণু বহন করে গো, এটা মনে আছে তোমাদের? কি নিউক্লিয়াস, মনে কি নিউ একটা নিউক্লিয়াসের ছবি আঁকতে বলেছে। নিউক্লিয়াসের ছবি তোমাদের বইতে আছে, প্রত্যেকে একটা গোল মতো ছবি থাকবে, একটা মাঝখানে এরকম থাকবে, দিয়ে সুতোর মতো চারিদিকে বেরিয়ে যাবে। এটা তোমরা প্রত্যেকের বইতে পেয়ে যাবে, সেখান থেকে করবে। তো আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। এবং এই দিনহাটা হাই গার্লস হাই স্কুলটা একটু কঠিন আছে, অনেক প্রশ্ন বুঝে বুঝে করতে হয়, অনেক ম্যাথমেটিক্যাল প্রোগ্রাম দিয়েছে এবং কেমিস্ট্রির যে প্রশ্নগুলো খুব উন্নত মানের। তো সকলকে জানাই যে তোমরা যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে বন্ধুকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। কোনো সমস্যা থাকলে দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিওতে। Farakka bridge project high school. সবাই ভালো থাকবে, সকলকে ধন্যবাদ।